যে দুর্ঘটনা ঘটানো হয়েছে সেটা নেপথ্য নায়ক হচ্ছে আবুল কালাম আজাদ।
বোয়ালমারীতে ৭ই নভেম্বর র‍্যালিতে হামলা, দৃষ্টান্তমূলক শাস্তি চান খন্দকার নাসিরুল ইসলাম। বোয়ালমারী থেকে আব্দুল মতিন মুন্সির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
তাদের নেতৃত্বেই মূলত এই হামলাটা হয়েছে, তাদের নেতৃত্বেই হামলা হয়েছে। তারা চায় না যে বোয়ালমারী মানুষ শান্তিতে বসবাস করুক, তারা চায় না বোয়ালমারীর মানুষ সঠিকভাবে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকুক। তারা বাল্যবন্ধু, তারা শিক্ষা জীবনে একসঙ্গে পড়ালেখা করেছে, তারাই মূলত একজন আরেকজনের পরিপূরক হিসাবে কাজ করে থাকে। জাফর যখন ক্ষমতা ছিল তখন আবুল কালাম আজাদ সহায়তা নিয়েছে, আবুল কালাম আজাদ যখন ভালো পজিশনে থেকেছে তখন আবু জাফর সহায়তা নিয়েছে। এরা একে অপরের পূরক হিসাবে কাজ করে থাকে। যে অসংখ্য মানুষকে হত্যা করেছে, যে গাছে উঠিয়ে পর্যন্ত বহু মানুষকে গুলি করে করে হত্যা করেছে, এমন ব্যক্তি কিভাবে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত আসামি কিভাবে এভাবে প্রকাশ্যে ঘুরে বেড়িয়ে মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করে, এটা আমার বোধগম্য নয়।